এটার উপরে নিয়ে চলে এসেছি। লাস্ট ব্লগটা যেদিন শেষ করেছিলাম আজকেরটা সেদিন থেকেই শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Eva's lifestyle. সব থেকে আমি এখন বাসায় চলে এসেছি। আর বাসায় আসতে আমার অলমোস্ট হচ্ছে দুইটা চল্লিশ থেকে পৌনে তিনটা বেজে যায়। তো যেদিন হচ্ছে আমি সকালবেলা দেখা যায় যে সব কাজ শেষ করে যেতে পারি, মানে সব কাজ বলতে হচ্ছে ফার্নিচারে যে ডাস্ট ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো, প্লাস টুকিটাকি আরও কিছু কাজ থাকে। তো ওই দিন আসার পর দেখা যায় যে আমি জাস্ট ঘর ঝাড়ু দিয়ে চালটা ভিজিয়ে রেখে তারপর ঘরটা মুছে ফেলি। আর যেদিন হচ্ছে মানে সম্ভব হয় না সেদিন বাসায় আসার পরে আমি একটু ঘরটাকে গুছিয়ে তারপর হচ্ছে ফার্নিচারে যে ডাস্ট ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো শেষ করি। দেন এগুলো শেষ করতে করতে হচ্ছে লিয়ানার আসার টাইম হয়ে যায়। নর্মালি দেখা যায় লিয়ানা তিনটার মধ্যে চলে আসে, তবে যেদিন হচ্ছে মানে একটু কি বলে সেটাকে রাস্তা অনেক বেশি বিজি থাকে সেদিন আসতে তিনটা সোয়া মানে সোয়া তিনটা, তিনটা বিশ বেজে যায়। তো ওই সময় হচ্ছে দেখা যায় আমি একটু টাইম পাই, অনেকগুলো কাজ শেষ করতে পারি। আর আসার পর এই যে দেখেন আমি কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, চেঞ্জ না করে হচ্ছে কাজে লেগে গিয়েছি। ভাবলাম যে এখন ড্রেস চেঞ্জ করব পনেরো মিনিটের জন্য, আবার হচ্ছে আবার পরতে হবে, তার চেয়ে ভালো আমি এভাবেই থাকি আর টুকিটাকি কিছু কাজ শেষ করতে থাকি। দেন হচ্ছে ওকে নিয়ে এসে বাকি কাজ শেষ করে একবারে শাওয়ার নিব। আর এই কাজগুলো হচ্ছে আমার এখন মানে daily routine হয়ে গিয়েছে। অন্য সময় দুপুর টাইমে করতাম, আর এখন দেখা যায় হয় সকালে করি, না হয় হচ্ছে এই যে এরকম বিকেলবেলা করি। আর ভাতের চালটা হচ্ছে আমাকে একটু ভিজিয়ে রান্না করতে হয়, তার কারণ চালটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে পরবর্তীতে যদি রান্না করা হয় তখন না মানে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয় এবং অনেক লম্বা লম্বা হয়। এর জন্য মানে চালটাকে আমি বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখি। আমি তো এসে চটজলদি কাজ শুরু করে দিয়েছি, কিন্তু আজকে হচ্ছে লিয়ানার আসতে লেট। আমি কিছুক্ষণ মানে ডাস্ট ক্লিনিং এর পরে জিপিএস ট্র্যাকারটা চেক করলাম, দেখলাম যে গাড়িটা হচ্ছে অন্য জায়গা দিয়ে মুভ করছে। তো আমি ভাবলাম যে অন্য জায়গা দিয়ে কেন যাচ্ছে, এটা কি কোনো প্রবলেম কিনা। পরে বাস অ্যাটেন্ডেন্টসকে ফোন দেওয়ার পর উনি বলল যে রাস্তায় এত জ্যাম, যার কারণে হচ্ছে গাড়িটা ঘুরে আসছে। তো ওইটা মানে তখনই আমি বুঝলাম যে আসতে আরও অনেক লেট হবে। তো গতকালকেই তো বিরিয়ানি রান্না করে রেখেছিলাম, তো ওইগুলো ভাবলাম যে আমি মানে গরম করে নেই, আর বাকি যে টুকিটাকি কাজ আছে সেগুলো করে নেই, কারণ আসতে আরও বেশি সময় লাগবে।
আর এই যে এখনের হচ্ছে কয়েকটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো হচ্ছে বেশ কিছুদিন আগের ক্লিপ। তো আমার বাসায় হচ্ছে ইলেকট্রিশিয়ান এসেছিল, তাকে দিয়ে কিছু টুকিটাকি কাজ করালাম। অ্যাকচুয়ালি অনেক দিনের মানে কি বলবো, যেটা অনেক দিনের একটা প্ল্যান ছিল, কিন্তু আজকে কালকে করব করব করে আর করা হচ্ছিল না। তো ফাইনালি হচ্ছে মানে এখন করতে পারলাম। এটা কিন্তু বেশ কিছুদিন আগের ক্লিপটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। অলমোস্ট হচ্ছে এক মাস হয়তো বা হয়ে যাবে আর কি। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে ওভেনটা মানে কি বলে ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে সবকিছু সেট আপ করে এখানে রেখে দিচ্ছি।
আমি হচ্ছে ওয়াশরুমের যে মানে সুইচ আছে লাইটের, এখান থেকে কানেকশন টেনে তারপর হচ্ছে একদম উপর দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর নিয়ে এসে এখানে হচ্ছে একটা ওভেনের কানেকশন করেছি। আর দেয়ালগুলোর অবস্থা দেখেন যে মানে কালকে কাজ করতে গিয়ে আমার দেয়ালগুলোর অবস্থা নষ্ট করে দিয়েছে। তো আপাতত আমি আবার ওভেনটা হচ্ছে এটার উপর নিয়ে চলে এসেছি। আগে তো জাস্ট ফিল্টারটা ছিল আর এয়ার ফ্রায়ারটা এখানে রাখা ছিল। তো এইটা হচ্ছে এখানে আনার একটা রিজন আছে, যদি সেটা ফুলফিল হয় তাহলে তো আপনাদেরকে দেখাবই। আর আমার এখন মনে হয়েছে ভালো হয়েছে কানেকশনটা এখানে করাতে, কারণ আমার যে এয়ার ফ্রায়ার আছে এটা আমি পারফেক্টলি এখন ইউজ করতে পারবো। অন্য সময় দেখা যেত মোস্ট অফ টাইম আমার ইউজ করা হতো না, কারণ এটা নিয়ে হয় কিচেনে যেতে হতো, না হলে ওভেনের পাশে রাখতে হতো। মানে ওভেনটা তো আমার প্যান্ট্রির উপর ছিল, তো ওইটার পাশে নিয়ে তারপর ইউজ করতে হতো। এখন যেহেতু আমি এখানে কানেকশন নিয়ে নিয়েছি, তো আমার কাছে মনে হয়েছে যে এখন আমি এটা পারফেক্টলি ইউজ করতে পারবো। আর এখানে আমার যে স্যান্ডউইচ মেকার আছে সেটাও আমি এখানে রেখে দিয়েছি। সো তিনটাই আমি এখান থেকে এখন হচ্ছে ইউজ করব। এই তো। আর ফিল্টারটা হচ্ছে আপাতত আমি ওইটার উপর রেখেছি।
মাঝে মধ্যে নিজের উপর নিজের খুব মেজাজ খারাপ হয়। এই যে শিমগুলো যে আমি এখন কাটছি, মানে এই ক্লিপটাও হচ্ছে মানে ওই যে বললাম যে বেশ কিছুদিন আগের ক্লিপ। তো আমি যখন মানে প্ল্যান করেছিলাম শিম খাবো, তখন এইটার প্রাইস ছিল হচ্ছে দুইশো টাকা। তো দুইশো টাকা দেখে আমি আনিনি, কারণ ভাবলাম যে এত জলদি এগুলো খাওয়ার কোনো মানেই হয় না, আর কিছুদিন পর দেখা যাবে যে শিম, ফুলকপি, বাঁধাকপি এগুলো খেতে খেতে বিরক্ত লেগে যাবে। তো কেননা যখন দাম কমবে তখন খাবো। তো দুইশো টাকার জন্য আমি আর কিনিনি। তারপর হচ্ছে মানে বেশ এক সপ্তাহের মতো চলে গিয়েছে। তো আমি ভাবলাম যে এখন তো নিশ্চয়ই কিছুটা হলেও দাম কমেছে, আর এখন যেহেতু পুরোপুরি সিজন চলে এসেছে, তো প্ল্যান করেছি যে মাছ দিয়ে আমি হচ্ছে শিম রান্না করব। তারপর যখন আমি আজকে শিম কিনতে গেলাম, তো আজকে হচ্ছে দাম কমার বদলে বেড়ে আরও দুইশো বিশ টাকা হয়ে গিয়েছে। তখন মানে আমি এমন মেজাজ খারাপ হচ্ছিল যে আমি আগে কিনলাম না, আর এখন হচ্ছে আরও দাম বেড়ে গিয়েছে।
কি আর করার, মানে আড়াইশো গ্রাম কিনে নিয়ে যাই। আড়াইশো গ্রাম কিনলে মানে যে টাকাটা হবে অন্য সবজি আধা কেজি কিনতে গেলেও সেম টাকাই হবে, তো তার চেয়ে ভালো এটা খাই। কিন্তু কথা হচ্ছে যে দুইশো টাকা দাম দেখে কিনলাম না, কিন্তু দুইশো বিশ টাকা দিয়ে পরে আবার ঠিকই কিনলাম। তো মাঝে মধ্যে হচ্ছে আমি এরকম উল্টাপাল্টা কাজ করি আর কি। তো যাই হোক, একজন আপু মানে কমেন্ট করে বলেছেন আমার চুলাটা সম্পর্কে উনি জানতে চাচ্ছেন। আমার চুলাটা হচ্ছে আমি অলমোস্ট মানে এক বছর শেষ হয়ে গিয়েছে ইউজ করছি, তো এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। মাঝখানে শুধু একবার মানে ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। আর ব্যাটারি শেষ হয়ে গেলে হয় কি, এটা তো অটো চুলা, দেখা যায় অটোমেটিক মানে জ্বলে না, তখন আপনাকে লাইটার ইউজ করে জ্বালাতে হয়। তো আমি হচ্ছে আবার ব্যাটারিটা চেঞ্জ করেছি, তো চেঞ্জ করার পর আবার হচ্ছে মানে এই যে অটো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের মার্বেল টপ, প্রাইস নিয়েছিল হচ্ছে কত আপনার মানে তেরো হাজার টাকা। এই যে এই সুরমা মাছ রান্না করার জন্যই আমি শিম কিনেছিলাম। আর অফ ক্যামেরাতে আমার রান্নাটা কিন্তু আমি করে নিয়েছি। জাস্ট এখন ধনেপাতা দিয়ে ঢাকনা দিয়ে মানে দুই মিনিট রান্না করলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এখন যে ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো হচ্ছে শুক্র আর শনিবার দুই দিনের মিলিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার। তো আমি মানে যেহেতু ওই যে কি বলে আপনার বৃহস্পতিবারে একটা প্রবলেমের জন্য হচ্ছে যে সবাই মানে একটু রিস্কে ছিল না, মানে আতঙ্কে ছিল। তো ওই কারণে আমি হচ্ছে মানে বৃহস্পতিবারও মানে আমাকে বনানীতে যেতে দেয়নি শপে, বলছে যে না আজকে বের হওয়ার দরকার নেই। তো আমি সেখানে যাইনি। তো যেহেতু আমি মানে বৃহস্পতিবার যাইনি, তো আমাকে শুক্রবারে যেতে হয়েছে, কারণ আমি সপ্তাহে একদিন ছুটি নিব বলেছি, আর সেটা বৃহস্পতিবার হয়ে গিয়েছে। আর যেহেতু মানে সকালের দিকে হচ্ছে মানে আপু এখনও তেমন কোনো কাউকে রাখেনি, সো আমি না গেলে দেখা যায় যে সবটা মানে অফ থাকে। তো আমি হচ্ছে আজকে গিয়েছিলাম ডিউটি দিতে। তো সেখান থেকে ব্যাক করার সময় ভাবলাম যে সিঙ্গারের শোরুমটা একটু ভিজিট করে যাই। আর এখানে দেখেন যে মানে কিচেন, কিচেন যেখানে আমি দেখব সেখানে আমার যাওয়া <laughs> লাগবেই। আর খুব পছন্দ হয়, মানে আমার কিচেন দেখতেও ভালো লাগে। আর এই কিচেনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এত বেশি স্পেশাস। আর মানে এরকম সুন্দর নিট অ্যান্ড ক্লিন কিচেন দেখি আর মনে হয় যে মানে কবে আমি এরকম একটা কিচেনে রান্না করতে পারবো। তো যাই হোক, ওরা খুব সুন্দর করে এভাবে মানে গুছিয়ে রেখেছিল। আপনারা চাইলে ওর মাধ্যমে হয়তো বা এরকম ইন্টেরিয়র করে নিতে পারেন, আমি শিওর না। তারপর ঘুরে এখন চলে এসেছি ফ্রিজ দেখার জন্য। ফ্রিজ দেখতেও আমার অনেক ভালো লাগে, বিশেষ করে হচ্ছে ডাবল ডোর। ডাবল ডোর ফ্রিজের প্রতি আমার অনেক বেশি ইন্টারেস্ট।
মাত্র বাসায় ব্যাক করলাম, এটাকে এখন সরাতে হবে।
সরিয়ে এটা কোথায় রাখবো আমি জানি না, জাস্ট এখন এই পাশ থেকে এটা সরাতে হবে। এই যে আমি হচ্ছে এটা সরিয়ে ফেলেছি, আপাতত হচ্ছে আমার থার্ড বেডরুমে রেখেছি। এখন ওটা যে কোথায় দিব এখনও জানি না, মাঝখানে রেখে দিয়েছি। এই যে
শুরু করে দাও।
আজকে আসার সময় সিঙ্গারা নিয়ে আসছি, তবে আমি হচ্ছে সিঙ্গারা খাবো না। আর আরে মামি দুজনে মিলে চা খেয়ে আসছি। হয়েছে ভাই, অ্যাডভার্টাইজ শেষ। আমি হচ্ছে আজকে যে মশালা চিকেন নিয়ে এসেছি সিপি থেকে, অনেকদিন সিপির জিনিস খাওয়া হয় না। সো ওরা বাপ মেয়ে সিঙ্গারা খাবে আর আমি চিকেন খাবো।
আসো না লিয়ানা।
এটা হচ্ছে শনিবারের ক্লিপ। আর আজকে একটা কাজে আমরা হচ্ছে তিনশো ফিট এসেছি। কাজে বলতে আরএম না, আরএম হচ্ছে অফিসে গিয়েছে, আমি লিয়ানার সাথে এসেছি আপুদের সাথে। আর ফর the first time আমি হচ্ছে তিনশো ফিটে যেরকম ভর্তা ভাত দিয়ে, মানে সরি ভর্তা ভাজি দিয়ে ভাত খাবো। এখানের এগুলো নাকি খুবই ফেমাস, অথচ আমি কখনো এইসব জায়গায় এসে কিছু খাইনি। আর সত্যি বলতে এই খাবারগুলি খুবই মজার ছিল।
যাও ক্লোজ যাও, কিছু করবে না, তুমি যাও ক্লোজ।
তারপর
না না মা কিছু করবে না, তুমি যাও। দাও না হাত, কিছু হবে না তো। না দেখো ধরে না।
খালি সরে যাচ্ছে। দূর খালি
লিয়ানা আজকে গ্রামীণ পরিবেশে এসেছে। লিয়ানা তোমাকে দেখে তো গরু ভয় পাচ্ছে,
খালি উপরে তাকায়।
ভাবে যে খাবার দিবে, এই জন্য উপরে তাকায়।
এই ছাগল আসতেছে।
কেমন লাগছে লিয়ানা তোমার এখানে এসে? মজা লাগছে? হাঁস মুরগি গরু ছাগল দিয়ে।
আচ্ছা, আমরা এখানে এসেছি হচ্ছে একটু ফটোশুট করার জন্য, মানে নিজেদের ব্র্যান্ডের প্রমোশন মানে নিজেরাই করব।
তো এই যে আমরা হচ্ছে বিহঙ্গি ব্র্যান্ডের যে ড্রেস এগুলো পরে আছি, এগুলোর ফটোশুট করে তারপর হচ্ছে আমাদের পেজে আপ দিব। আর এমনিতেও নর্মালি দেখা যায় যে মানুষ মানে এমনি ড্রেসের চাইতে কেউ যদি পরে থাকে তো ওইটা দেখলে বেশি পছন্দ করে। তো আমরা ভাবলাম যে কেননা আমরা নিজেরাই এগুলোর ফটোশুট করি আপাতত, যেহেতু মানে ফার্স্ট স্টেজ, তো এরপরে আস্তে আস্তে হয়তোবা কোনো কিছু করা যাবে। তো এইটাই হচ্ছে মানে করার জন্য আমরা তিনশো ফিটে এসেছিলাম। ভাবলাম যে একটু মানে নেচারের মধ্যে কিছু ছবি টবি ক্লিক করি। বাসায় আসতে না আসতেই যে মিস্ত্রি চলে এসেছে। ও আচ্ছা হ্যাঁ, আমি হচ্ছে সিঙ্গারের শোরুমে গিয়েছিলাম এই ওয়াশিং মেশিন কেনার জন্য।
কাপড়ের উপরে ডিপেন্ড করে, কাপড় যদি বেশি হয় তখন আপনার পানির লেভেলটা বাড়াই দিতে হবে। আবার
পানি কতটুকু দিতে হয়?
পানি যে একটা বেডশিটের জন্য একটা ওয়াটার লেভেল এক দিলেই হবে। ফার্স্ট টাইমে এটা অন করবেন, এটাই অন এটাই অফ, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর এই এম দিয়ে আপনার হলো প্রোগ্রামটা চেঞ্জ করে। এই যে যখন আপনার এইগুলো হলো আপনার প্রোগ্রাম, এই ব্ল্যাঙ্কেট জিন্স পর্যন্ত আছে আপনার program, normal, standard, eco wash, quick wash, will head delicate, blanket, jeans. যদি জিন্সের ধরেন আলাদাভাবে আপনি জিন্স ইউজ করতে চান তাহলে জিন্সে দেবেন। আর মোটা বা ব্ল্যাঙ্কেট মানে ময়লা যদি বেশি হয়ে যায়, কোট মোড আছে, বিছানার চাদর আছে, তারপর
হুম,
ধরেন জানালার পর্দা।
জানালার পর্দা বা ছোট কম্বল, পাতলা কম্বল, এগুলো দিলে আপনি ব্ল্যাঙ্কেটে দেবেন, এটা টাইমটা বেশি।
হুম হুম।
আচ্ছা, এটা কি এটাতে প্রেস করে তারপর ওগুলি দিব অপশনগুলি?
হ্যাঁ, এটা প্রেস করলে আপনার এই যে লাইট যত আছে যেটার উপরে আসবে ওই ওইটাও
বিভিন্ন অপশন দেখায়।
আচ্ছা,
এইটা যে ধরেন
সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করতে হবে,
এটা সিলেক্ট করলেন, আবার আপনি ওই আসতে চাইলে ওই পাশে আসতে চাইলে আবার ওই ঘুরে আবার আসতে হবে।
আসতে হবে। আচ্ছা,
আর নর্মাল বা স্ট্যান্ডার্ড ধুইবেন আপনার হলো ধরেন মিক্স যদি কোনো কাপড় ধুইতে চান, জিন্স মিন্স বা আপনার থ্রি পিস যা একসাথে ধুতে চান, এই নর্মাল বা স্ট্যান্ডার্ডে ধুইবেন।
হুম,
আর যদি টাইম কম চান তাহলে কুইক ওয়াশ আছে আর একো ওয়াশ আছে।
কুইক ওয়াশ
আর উল জাতীয় কাপড় আলাদা ধুতে চাইলে উল, আর এই যে মসৃণ ডেলিকেট মসৃণ এটা আলাদা। আপনি যদি চান একসাথেও ধুইতে পারবেন, আবার আলাদা আলাদা ধুইতে পারবেন। ধরেন এই যে কুইক ওয়াশ হলো তেইশ মিনিট আর এটা একো ওয়াশ হলো চৌত্রিশ মিনিট, আর এটা হলো আপনার এই ওয়াটার লেভেল।
ও, টাইম ওখানে অটোমেটিক থাকে।
হ্যাঁ, এই ওয়াটার লেভেলের উপরে ডিপেন্ড করে টাইমটা থাকবে। ধরেন এই যে ওয়ান দিলেন আর ওয়াটার লেভেল দিয়ে দেওয়ার পরে যে স্টার দেবেন, তাহলে আপনার এটা হলো আপনার কুইক ওয়াশে দিতে, হ্যাঁ এটা তেইশ মিনিটের ভিতরে।
তেইশ মিনিটে হবে
ধরেন আপনার কাপড় তো একটা বা ময়লা কম হয়ে গেলে তখন তার আপনার টাইম বেশি লাগতেছে না।
না?
আবার ওয়াটার লেভেল আপনি বাড়াই দিলে হুইল পাউডারটা বেশি লাগবে, পানিটা ইউজ মানে বেশি হবে।
এটা কারেন্ট চলে গেলে তো আবার যেখান থেকে ওয়াশ হচ্ছিল ওইখান থেকে হবে।
হ্যাঁ, ওইখান থেকে হবে।
এটা কত পার্সেন্ট ড্রাই করবে?
এই আপনার সত্তর পার্সেন্ট ড্রাই করবে।
আচ্ছা
ধরেন জানালার পর্দা বা এগুলির ক্ষেত্রে কত লিটার পানি দিতে হবে, মানে পানির লেভেল কোনটা হবে?
লেভেল এক বা দুই এই লেভেলটা বেশি নেয়, তারপর আপনার দশ পর্যন্ত আছে তো উপরে গেলে আস্তে আস্তে আর কমে যাবে।
হুম।
তো এক আর দুই ইউজ করলেই
ও, লেভেল বেশি হলে পানি কম।
না না, এক আর দুইটাই হাফ ড্রাম পানি নেয়, আর হাফ ড্রামটা ডিপ মানে ইয়া করে চ্যালেঞ্জ করে আপনার ওই যে আট পর্যন্ত দশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তো চার পাঁচ দিলে দেখা গেছে হাফ ড্রামে থেকে একটু বেশি নিলে এই।
আচ্ছা, কিনলেও যন্ত্রণা, ঘরের অবস্থা এই যে, এগুলো হচ্ছে এখন আবার ক্লিন করতে হবে। আর এখানে অলরেডি একটা বেডশিট দিয়ে ট্রাই করছিলাম আর কি।
দীর্ঘ অনেক দিন মানে ওয়েট করার পর ফাইনালি আমি ওয়াশিং মেশিনটা কিনলাম। অ্যাকচুয়ালি আমি না প্রতি বছরই দেখা যায় ওয়াশিং মেশিন কেনার জন্য একটা বাজেট রাখি, কিন্তু শেষ মুহূর্তে সেটা কি করি, ওইটা দিয়ে না ঘরে অন্য একটা জিনিস কিনে ফেলি। যেমন লাস্ট ইয়ার আমি আমার বেডরুমের ফার্নিচার কিনেছি, এর আগে হচ্ছে ডাইনিং রুমের কিনেছি। সো প্রতিবারই টাকা জমাই, কিন্তু আমার আর সেটা কেনা হয় না। এমন একটা জিনিস কিনতে ইচ্ছা করে যে আমি পরে ওয়াশিং মেশিনটা মনে হয় যে না কিনলেও চলবে, পরে কিনি। তো ফাইনালি এবারও যদিও মানে প্ল্যান করেছিলাম অন্য কিছু, তো ভাবলাম যে না আগে ওয়াশিং মেশিনটাই কিনবো, তারপরে মানে বাকি যা করার পরে করব। আর আমি হচ্ছে ওয়াশিং মেশিনের যে মানে লোকটা যে ইনস্ট্রাকশন দিচ্ছিল এগুলো আমি ইচ্ছা করে এভাবে রেখে দিয়েছি। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকেই আছেন যে নতুন ওয়াশিং মেশিন কিনছেন কিংবা মানে কিনেছেন অলরেডি, তো তারা হয়তো বা অনেক কিছু মানে জানতে পারবেন যে কিভাবে মানে ওয়াশ করতে হয় না করতে হয়। যদিও আমার তেমন কোনো দরকার নেই, কারণ আমি হচ্ছে যেটার সাথে ম্যানুয়াল দেয়া থাকে এটা পরে ইউজ করতে পারবো। তারপরে একটু দেখে নিলাম, রেকর্ড করে নিলাম, আমিও যেন পরবর্তীতে প্রবলেমে পড়লে যেন ওনারটা দেখে মানে ওয়াশিং মেশিনটা চালাতে পারি। তো আমি এখনও পর্যন্ত ইউজ করিনি, আর ইউজ করব কিভাবে, আমি তো মানে জাস্ট গতকালকে লাগিয়ে দিয়েছি আর আজকেই আমি আপনাদের সাথে ভিডিওটা আপ দিচ্ছি। আর হচ্ছে যেটা মানে আমি মানে যেটা মানে চেক করছিলাম যে অনেক বেশি ভাইব্রেট হয় কিনা স্পিন করার সময়, পরে দেখলাম যে না অত বেশি ভাইব্রেট হচ্ছে না, তবে জাস্ট একটা বেডশিট দিয়েছি হয়তো বা অত বেশি হচ্ছে না, পরবর্তীতে বেশি কাপড় দিলে বোঝা যাবে অ্যাকচুয়ালি কি হয়। আর আমি যে আজকে ফটোশুটের জন্য গিয়েছিলাম, মানে আমার মাথা পুরো নষ্ট করে দিচ্ছিল ফোনের পর ফোন, দারাজ থেকে ফোন দিচ্ছে। মানে এতবার আমি বললাম যে আমি বাসায় নেই, সন্ধ্যার পর আসেন, মানে তারপরও মানে অস্থির হয়ে যায়, মানে মানতেই চায় না তারা যে সন্ধ্যার পর আবার আসবে কিংবা পরবর্তীতে মানে আবার আসবে পার্সেলটা নিয়ে, মানে এরকম শুরু করেছে। আবার সিঙ্গার থেকে ফোন দেয় যে মানে আমরা হচ্ছে এটা লাগাবো, আপনি কোথায় কখন আসবেন। তো এগুলো করতে করতে মানে কোথাও মানে শান্তি মতো আমি কিছু করতেও পারলাম না। ভেবেছিলাম যে তিনশো ফিটে যে হাঁসের মাংস দিয়ে কি বলে সেটাকে, মানে কি বলে ভুলে গিয়েছি এখন নামটা, কি জানি করে, আচ্ছা যাই হোক, মানে ওই যে রুটিটা যে আচ্ছা ছিটা রুটি, ছিটা রুটি বানায়, তো ভেবেছিলাম যে ওইটা খাবো, কিন্তু আর হলো না। চা খাওয়ার ইচ্ছা ছিল, ভাবলাম যে ওইখানে খাঁটি গরুর দুধ দিয়ে চা খাবো, আমার এগুলো খেতে অনেক ভালো লাগে, সেটাও হয়নি। এই ফোনের টেনশনে মানে দৌড়াতে দৌড়াতে হচ্ছে বাসায় চলে আসতে হয়েছে। আর আসার পর হচ্ছে মানে অলরেডি নিচে দাঁড়িয়ে ছিল, আমার সাথে সাথে তারাও বাসায় ঢুকেছে। আর এগুলো ঠিক করতে করতে অলমোস্ট আটটা বেজে গিয়েছে, আর আমি পরিষ্কার করতে করতে রাত নয়টা।
তো যাই হোক, এখানে না আমি হচ্ছে আজকে টাকোস বানাচ্ছি। টাকোস বলতে হচ্ছে যে কি টাকোস বলে এটাকে, মানে আমি বাঁধাকপি রান্না করেছিলাম, সেই সাথে হচ্ছে লইট্টা ঝুরা করেছিলাম। তো এগুলো দিয়ে ভাবলাম যে মিক্স করে মোমো শিট দিয়ে টাকোসের মতো কিছু একটা বানিয়ে দিই, লিয়ানার স্কুলে দিয়ে দিব। যদিও ফ্রোজেন করা খাবার আছে, তারপর ভাবলাম সবসময় তো আর এই ধরনের মানে লইট্টা আর হচ্ছে বাঁধাকপি একসাথে করা হয় না, যেহেতু আজকে করা হয়েছে সো এই ধরনের কিছু একটা রান্না করে দেই। ভেবেছিলাম আজকে ভ্লগ আপ দিতে পারবো না, যেহেতু প্রতি সানডেতে আমি ভ্লগ দেই। তো এবার ভাবলাম যে মিস হয়ে যাবে, কারণ আমার এডিটিংয়ের কাজ কিছুই হয়নি, আর এডিটিং না হলে তো ভয়েস ওভার দেওয়ার প্রশ্নই আসে না। তো হঠাৎ করে আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে এডিটিংটা করে নেই। আর এটা করার শেষে দেখলাম যে ভয়েস ওভার দেওয়ারও একটু টাইম আছে। আর এই যে দেখেন আমি কিন্তু এই যে এত দ্রুত কথা বলছি আজকে, যার কারণ হচ্ছে ওই যে সময় কম। তো এই সময় কমের কারণে এত দ্রুত কথা বলছি আমি। আর আজকের ব্লগটা দেখে সুমি আপু অনেক খুশি হয়ে যাবেন, কারণ আজকের ব্লগটা হচ্ছে বেশ বড়। আর বড় হওয়ার কারণ হচ্ছে ওই যে বেশ কিছু জায়গা আমি হচ্ছে একদম র রেখে দিয়েছি, এর জন্য অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু সুমি আপুর ভালো লাগবে, কারণ আমার মানে ওনার কাছে নাকি আমার টেলিফিল্ম সাইজের ব্লগই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।